হ্যাঁ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আবার চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি ফার্স্টে আমরা কালারটা করে নিয়েছি। কালার করে নেওয়ার পর আমরা শিলসের ম্যাট টপ কোটটা আমরা ইউজ করে নেব। তো প্রথমে কি করব, আমরা ম্যাট টপ কোটটা আমরা উপরে অ্যাপ্লাই করে ফার্স্টে ভালো করে অ্যাপ্লাই করে নেব। করে নিয়ে আমরা ইউভিতে কিওর করে নেব। তো কিওর করে নেওয়ার পর আমরা ড্যাপেন ডিশে মনোমার ঢেলে, মনোমারের কি ব্র্যান্ড ইউজ করছি তোমরা দেখতেই পাচ্ছ। ব্র্যান্ডটা খুবই ভালো। এই ব্র্যান্ডটা আমি যেহেতু প্রথমবার না, আমি এর আগেও ইউজ করেছি। তো তারপর আমরা হোয়াইট কালারের যে 3D powder আছে, হোয়াইট কালারের 3D powder নিয়ে আমরা 3D একটা ফ্লাওয়ার রেডি করব। তোমরা সবটাই দেখতে পাবে। তো দেখতে থাকো কিভাবে আমরা একের পর এক ফ্লাওয়ারের প্যাটেলসগুলো আমরা তৈরি করছি। প্রথমে একটা করে দিচ্ছি, দেখে নাও কিভাবে ছোট্ট একটা বিট নিয়ে তুলতে হবে। ফার্স্টে ছোট্ট একটা বিট তুলে নিয়ে তারপর আমাদের একটা একটা করে আস্তে আস্তে এটা রেডি করে নিতে হবে। তারপর দেখো আমরা ঠিক একটা একটা করে ছোট ছোট বিট নিয়ে একটা একটা করে ফ্লাওয়ারের যে পাপড়ি হয় একটা একটা করে পাশাপাশি রেখে রেখে আমরা একটার পর একটা পাপড়ি তৈরি করে নিচ্ছি। এবং অবশ্যই আমরা তুলির মুখটা দিয়ে সামনের দিকে প্রেস করে করে পিছন দিকটা আমরা ছড়িয়ে দেবো, যাতে দেখতে আরও সুন্দর হয়। আর অবশ্যই এক্ষেত্রে ব্রাশটা তোমরা ভালো ইউজ করবে, ভালো ব্র্যান্ডের ব্রাশ হলে এটা কাজটা খুব সুন্দর হয়। ব্রাশের ওপরেও অনেকটা ডিপেন্ড করে থাকে আমাদের কাজ কীরকম হবে। তো এইখানে এই ব্রাশটা আমি ইউজ করছি। এই ব্রাশটার নামটা আমার এক্স্যাক্টলি বলতে পারবো না, আমি এই মুহূর্তে মনে পড়ছে না আমার, কিন্তু এই ব্রাশটা খুবই ভালো একটি ব্রাশ। এই ব্রাশটা আমি প্রথম থেকে ইউজ করে আসছি। তো দেখতে থাকো। এরপর দেখো আমরা প্রথমে একটা লাইন আমরা তৈরি করে নিচ্ছি, ঠিক সেই লাইনের ওপর দিয়ে আরেকটা ফ্লাওয়ারের লাইন আমরা তৈরি করে নিচ্ছি। মানে দুটো পাপড়ির মাঝখান দিয়ে আমি আরেকটা পাপড়ি তুলছি। তো এইভাবেই করতে থাকবো। করতে করতে দেখো একটা পুরো একটা ছোট্ট একটা ফ্লাওয়ার তৈরি হয়ে যাবে। এখানে ফ্লাওয়ারটা আমি ছোট্ট সাইজে দেখিয়েছি, পরে তোমাদের রিকোয়েস্ট আসলে আমি একটা বড় ফ্লাওয়ার বলতে লাস্টের দিকে আমি তোমরা দেখতে পাবে কিছু আমার অ্যাক্রিলিকের 3D অ্যাক্রিলিকের ডিজাইন, সেইগুলো তোমরা যদি দেখতে চাও তো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও যে তোমরা আরও ডিটেলে দেখতে চাও কি না, ডিটেলে কোনো ফ্লাওয়ারের ভিডিও, ফ্লাওয়ার কী করে তোমরা অ্যাক্রিলিক 3D দিয়ে 3D flower acrylic powder দিয়ে কী করে রেডি করবে, তোমরা যদি দেখতে চাও আরও ডিটেলে আমাকে কমেন্ট করে জানাও। তো দেখো এখানে ছোট্ট ফ্লাওয়ারটা রেডি হয়ে গেছে। এটা আমি ছোট্টর মধ্যে করেছিলাম, আমার স্টুডেন্টকে দেখাচ্ছিলাম, স্টুডেন্টের এটা ক্লাস চলছিল, ক্লাসের ডেমো ছিল, তো ক্লাসে এটা দেখাচ্ছিলাম ওকে আমি, দেখিয়ে ওকে আমি শেখাচ্ছিলাম। তো মাঝখানে অনেকবার ডিস্টার্ব হয়েছে, মাঝখানে অনেকবার এটা নিতে গিয়ে আর কি 3Dটা পাউডারটা নিতে গিয়ে পড়ে যাচ্ছিলো।
কিছু অসুবিধা হচ্ছিলো হয়তো। তো এখানে আমি পাতা তৈরি করে নিচ্ছি। দেখো ছোট্ট ছোট্ট করে বিট নিয়ে আমরা পাতাটাকে তৈরি করি। মুখের সামনেটা দিয়ে, ব্রাশের সামনের মুখটা দিয়ে সামনের দিকে প্রেস করে এভাবে ডিজাইনটা তৈরি করে নিতে হবে। এখানে অনেক ছোট ছোট দেখিয়েছিলাম, কারণ এটা আমি ক্লাস করাচ্ছিলাম, ওকে শেখাচ্ছিলাম আমি স্টুডেন্টকে, তাই জন্য। তোমরা বললে আমি আরও ডিটেলে কাজ করে দেখাবো।
এগুলোর মধ্যে এবারে উপরে উঠবো না, ঠিক আছে? ঠিক আছে, সাইডে যেখানে ম্যাট জায়গাটা আছে সেই ম্যাট জায়গাটাতে আমি ভালো করে টপ লাগিয়ে নেব।
ওখানে একটা ছোট্ট একটা আরেকটা ফ্লাওয়ার রেডি করেছে দেখতে পাচ্ছ, এটাও আমি ওকে ক্লাসে দেখাচ্ছিলাম যে আরেকটা এরকম টাইপের একটা ফ্লাওয়ার রেডি করলে কীরকমভাবে হয়। সবাই সিম্পল, সবাই আর কি সিম্পলটাই পছন্দ করে, বেশি মোটা ফ্লাওয়ার অনেকেই পছন্দ করে না। তো দেখো এটা হলো ফিনিশিং, এটা শেষ অবধি এটাই কমপ্লিট করেছিলাম আমরা শেষ অবধি। এরপরও দেখো তোমাকে দেখাচ্ছি আমার 3D ফ্লাওয়ারের আরও কিছু ভিডিও। এগুলো হলো আমি আগেই করে রেখেছিলাম, এগুলো হলো ডেমো দেওয়া দেখিয়েছিলাম ওকে আমি। তো তোমরা যদি কেউ এরকম ভিডিও ডিটেলে দেখতে চাও এইসব ফ্লাওয়ারগুলো আমি কী করে রেডি করেছি, তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি আরেকটা ডিটেলে ভিডিও বানাবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাও, ভালো লাগলে শেয়ার করে দিও কিন্তু। Thank you.